এই লিটন, কোন একটা পেরাক লাগা, বেলা তো গইরে যাইতেছে।
চাচা, মেলায় যে জুসের দোকান দিলেন তা জুস বারের কি অবস্থা? আজকে কি বেচা কিনা করতে পারবেন?
বাবা আজকে মনে হয় বেচা কিনা করতে পারবো না, ও আল্লাহ পারতেছে না। বাইসতে দেখো তো মেলার ভিতরে একটা কামলা পাও নাকি, দিনে দিনে যদি পাঁচশো টাকা দেওয়া লাগে তাও দিব।
আচ্ছা চাচা, আমি দেখতেছি, একটা কামলা নিয়ে আসি।
হ যাও নিয়ে এসো।
শালার সকাল তো একটা কাম খুঁজতাছি, কিন্তু কাম কাজ পাইতেছি না, কি যে করি।
হ্যালো ভাই, আমার একদিনের জন্য একটা কামলা দরকার। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কোনো কাজ কাম খুঁজতেছেন।
হ ভাই, আমি একটা কাজ খুঁজতেছি।
আমাদের জুস বারে কয়েকটা ব্রেক মারা লাগবো, এই টুকটাক কাজ। তা হাফ বেলা কত নেবেন?
ভাই আপনার যা মন চাই দিয়েন।
আচ্ছা তাহলে চলেন আমার সাথে, আসেন। চাচা, এই যে কামলা নিয়ে এসেছি, ওরে দিয়ে কাজ করান।
ওই কি কাজ করতে পারবো? ওরে পাইছো কই?
মেলার মধ্যে ঘুরতেছে, কাজ খুঁজতেছে, পারবো করান।
আচ্ছা শোনো, ওই কোনায় পর্দাগুলো লাগাই তবি, আর টুকিটাকি কাজ আছে, পারবা?
হ পারমু।
আসো আসো যাও চাচা, আমি গেলাম।
আচ্ছা তাহলে ভিতরে যাও। আচ্ছা বাঁচতে তুমি যাও। এই লিটন, ওরে কাজটা বুঝাই দে।
এই নবাবজাদা, এই ব্যাগটা নিচে রেখা এগুলা গোসা কাম কর। আইসত কি চেহারা দেখানোর লেগা? কই থেকে আইসত? হালা দেখলে রাগুটে। হ্যাঁ, চিনে না জান না কই থেকে একটা লোক ধরে লইছে, বলে কাজ করান। হ্যাঁ তো জানে না মেলার ভিতরে কত সুরবাটপার ঘুরে বেড়ায়, পরে বুঝবো না ঠেলাটা।
মেলার মধ্যে একটা জুস বার দিয়া সতেরোটা কামলা লাগাইছে, না আগে জানি কত টাকা লাভ।
এই লিটন, তুই এই আমগুলো সুন্দর করে সাজাই ফেলা, আমি বাকি ফলগুলো নিয়ে আসতেছি।
জি আচ্ছা মহাজন, তাড়াতাড়ি নিয়ে আন, বেচা কিনা শুরু হইব, যান।
আচ্ছা যাই।
হ্যাঁ লিটন, তোর দোকানের মহাজন কই?
জি ভাই। মহাজন তো ওই বাজারে ফল কিনতে গেছে, একটু পরে আইতাছে।
এই দোকানের জন্য সকালে দশ হাজার টাকা অ্যাডভান্স দেওয়ার কথা, ওই টাকাটা কই?
মহাজন আসুক, আসলে দিবে না।
তোর মহাজনের ডাকি নিয়ে আয়, আমি ভিতরে বইতাছি, যা।
আচ্ছা বসেন, আমি ডেকে নেই।
ও ভাই আপনি আইছেন? আচ্ছা আপনি আমার সাথে আসেন, ভূতের থেকে টাকা তুলে দেই।
হ্যাঁ
এই লিটন, কাজগুলো গুছা।
আচ্ছা চলেন।
আচ্ছা মহাজন।
ভাই আমার মাথাটা ব্যথা করতেছে, একটু চা খাই, আপনি থাকেন।
আরে ভাই যাও, চা খাই আও। সারাদিন ধরে কাম করতেছি, চা খাই নাই মিয়া, আর তুমি I I চা খাই লেবা, যাও। আইছে নবাবজাদা স্যার।
এই লিটন, এই ফলগুলো রাখ, ওই ক্যাশে যে বিশ হাজার টাকা আছে না, ওই টাকাগুলো দে, ওই ফলালা দাঁড়াই আছে, ফলালা দিতে হবো।
হ্যাঁ মহাজন। টাকা?
হ্যাঁ তাড়াতাড়ি দে।
মহাজন, টাকাটা তো এইখানেই রাখছিলাম, কিন্তু এখন তো পাইতেছি না।
কি কর, টাকাটা কই রাখছিস ভালো করে খোঁজ।
মহাজন টাকাটা আমি শিওর মহাজন, আমি এখানেই রাখছিলাম।
আচ্ছা ওই নতুন ফলাটা কই?
মহাজন ওই তো চা খাইতে গেছে, দুই ঘন্টা হয়ে গেছে, এখনো তো আয় নাই।
কি কইছ, চা খাবার গেছে? ওর মোবাইল নম্বর আছে তোর কাছে?
না, আমি ওর মোবাইল নাম্বার কই থেকে পাবো? আমি কি ওর মোবাইল নাম্বার রাখছি?
এ তুই তুই দেখছিস?
না ওস্তাদ, আমি তো কাজ করবা লইছি।
আর তুই এক কাজ কর, তুই তোর কাজ কর, স্যারেরা তো মুন্না নিয়ে আইছে, মুন্নার আমি খুঁজে নিয়ে আসতেছি।
হ্যাঁ, চিনেন না জানেন না, ফুট করে একটা লোক ঢুকাই দিয়েছেন। আমার আসলে হ্যারে দেখাই আমার সন্দেহ হয়েছে, হ্যাঁ বাটপার একটা। আচ্ছা যান।
কি সর্বনাশ করে লাইছে আমার।
এ লিটন ভাই, ওই হালা না একটা ব্যাগ নিয়ে আইছে,
হ্যাঁ ভাই। হ্যাঁ ব্যাগ নিয়েছে, ব্যাগটা একটু চেক কর তুই দেখি।
দেহি ব্যাগের ভিতরে কি।
হ্যাঁ হ্যাঁ দেখ। কিরে আর কিছু নাই?
এলা খালি কাগজ।
হ্যাঁ কাগজই তো। ভাই আমি শিওর ওই হালাই টিয়াটা নিছে। হালাই কত বড় বাটপার।
এই তুমি এনে তোমার না কিছু ওনাকে জুস বারে কাজে দিলাম, তুমি এই মার্কেটে কি করো?
আসসালামু আলাইকুম ভাই।
দেই হাতে কি? এ তো দেখি কানের দুল, অনেক দামি। কার জন্য?
আমার দুইটা মাইয়া আছে তো, অগলেগে কিনছি।
মাইয়ের জন্য কানের জিনিস কিনছো, তার টাকা পাইলে কই?
টাকা আমার কাছে ছিল ভাই।
না ধরো, যাও যাও তাড়াতাড়ি জুস বারে দাও।
আচ্ছা ভাই যাইতেছি।
কাজ কাম ফেলে মার্কেট করে।
এই মনে হয় দাঁড়া দাঁড়া, তোরাই তো খুঁজতেছি।
কি চাচা? কে?
তুই যে তিন ঘন্টা আগে আমার একটা লোক দিছিস জুস বারে কাজ করার জন্য, তুই ওই লোকটারে পাইছিস কই?
ওরে তো আমি চিনি না, ওরে দেখলাম মেলার মাঝখানে কাজের জন্য ঘুরতেছে, দেখে মনে হলো কাজের লোক, তাই নিয়ে এলাম। কেন কি হইছে?
কাম তো হয়ে গেছে, ওই তো ক্যাশের থেকে টাকা বিশ হাজার নিয়ে ভাগছে।
কি বিশ হাজার টাকা নিয়ে বাকছে?
হ
ও তাই তো কই, কাজ কাম বাদ দিয়ে কসমেটিক্যাল মার্কেটও কি করে? ও কসমেটিক্যাল মার্কেটে যে বোর জন্য মাইয়ের জন্য কসমেটিক গেছে কিনা ওইদিকে যাইতেছে, কইলাম কাজে যা, তার মানে টাকাটা ওই চুরি করছে। ওরে দেখছি মেলার ওইদিক গেছে। লও হলর ফলর চোর, তোর আজকে পাইলই।
ল তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
চাচা পুরো মেলা তো খুঁজলাম, হলার ফলা গেলোটা কই? চাচা ওই যে পাইছি, ওই যে চা খাইতেছে, ল ধরি লও। ওরে চোরের বাচ্চা চোর, চুরি করে নেই চা খাইতেছ, ল রাখ চার কাপ রাখ।
কি হইছে ভাই?
আয় চাচা দেওয়া এসে চা খাইতেছে, আয় ল ল।
আয় ল, তোর আজকে ঘাড়ামু।
কি হইছে ভাই? কিছু তো কর না ভাই, কি হইছে
দাঁড়া চুপ করে দাঁড়া। এই জুসবারের ক্যাশের থেকে বিশ হাজার টাকা চুরি হয়েছে, কই দে টাকাটা দে।
ভাই? আমি কোনো টাকা নেই নাই ভাই।
টাকা নেই নাই মানে? ওই
ভাই আমি টাকা নেই নাই ভাই, সত্যি আমি টাকা নেই নাই ভাই।
ওই তুই টাকা না নিলে গেছে কই?
টাকা বার কর।
ভাই আমি টাকা নেই নাই, আমার মারেন কে
তোর আমি চিনি না জানি, তুই গরিব বলে আমি এখানে কাজে দিছি, আর তুই চুরি করে বেড়াস। দে টাকাগুলো বের কর।
ভাই? আমি গরিব হইতে পারি ভাই, আমি চোর না ভাই, সত্যি কথা ভাই, আমি চোর না ভাই।
আবার নীতি কথা কস, একবার দিন কিন্তু টাকা বের কর।
ভাই কাকা, এই মেলার মধ্যে কি লিটন জুস বার এটা?
হ্যাঁ এটাই তো লিটন জুসবার।
আচ্ছা, কাহিনী হয়েছে কি, আমাকে মার্কেটের ম্যানেজার আপনাকে দোকান থেকে বিশ হাজার টাকা চুরি করছিল, বুঝছেন?
এই দেখে শুনে কাজ করিস, নতুন নাকি?
জি ভাই। হ্যাঁ ভাই।
হ্যাঁ ঠিক আছে, ভালো করে কাজ কর। ও ব্যস্ত এ ব্যস্ত, এই চান্সের টাকাটা পকেটে ঢুকাই। এই এই ময়লাগুলো ভালো করে পরিষ্কার কর।
এখন ওরা ধরছি, ধরে বেঁধে রাখছি আর টাকাটা উদ্ধার করে আনছি। এই লন্ডনে বিশ হাজার টাকা আছে।
হ্যাঁ টাকা এটাই তো।
ঠিক আছে কাকা, জায়গা।
আসলে হয়েছে কি, সরি ভাই, আমার অনেকবার ভুলে গেছে, কিছু মনে করো না।
ভাই আমি গরিব মানুষ দেখে আমার মারলেন ভাই। আপনাকে আমি বারবার কইছি ভাই আমি টাকা চুরি করি নাই ভাই, আমি চোর না। হইছে কি ভাই, আমার কিডনির সমস্যা, আমি বেশিক্ষণ দাঁড়ায় কাজ করতে পারি না। আমার কোমরের ব্যথার কারণে ফার্মেসিতে গেছিলাম ওষুধ আনতে, আর এই দুলটা সিটি গোল্ড, আমি সকালে এক ঘন্টা কাজ করছিলাম, সেই টাকা দিয়েই আমার মাইয়া গুলো এটা কিনছি ভাই। এটার দাম মাত্র বিশ টাকা ভাই।
সরি ভাই, কিছু মনে করো না ভাই।
না ভাই কিছু মনে করি নাই, গরিব মানুষের জন্মই হয়েছে মায়ের খাওয়ানোর লেগে ভাই।
তুমি কিছু মনে করো না বাবা,
না চাচা কিছু মনে করি নাই।
আমার এনে কাজ করো।
না চাচা আর কাজ করবো না, যে মায়ের খাইছি তাতেই পেট ভরে গেছে।
হ্যালো বন্ধুরা, বর্তমান সমাজের পরিস্থিতি কোনো কিছু হইলেই গরিবের উপর অত্যাচার। সমাজের চারিপাশে যাই ঘটছে সব গরিবের জন্য। আসলে কি জানেন, গরিবের জন্ম নেওয়াটাই অপরাধ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাথে পাশে থাকবেন। ধন্যবাদ।